শারদীয়া দুর্গোৎসবের সময় উৎসবপ্রেমী মানুষের কাছে উপত্যকার অন্যতম গন্তব্য হয়ে ওঠে শিলচর শঙ্করদিঘির পাড়ের আপনজন দুর্গাপূজা কমিটি। প্রতি বছরই অভিনব থিমের মধ্য দিয়ে দর্শনার্থীদের মন জয় করতে সক্ষম কমিটির সদস্যরা। এবছর তাঁদের সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে ডিজনিল্যান্ডের আদলে তৈরি করা হবে মণ্ডপ। রবিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে কমিটির সদস্যরা বিগত বছরের তুলনায় এবারেও ভিড় উপচে পড়বে বলে ধারণা করছেন। এদিন কমিটির সম্পাদক রঞ্জন রায় ও প্রচার সচিব শঙ্কর শীল জানান, শিলচরের শঙ্করদিঘির পাড়ের আপনজন দুর্গাপূজা কমিটি এবছর সপ্তম বছরে পদার্পণ করছে। প্রতি বছরের মতো এবারেও আপনজন দুর্গাপূজার থিমকে গুরুত্ব দেওয়া হয়েছে। শঙ্করদিঘির পাড়ের শ্যামকুণ্ড ঘাট ও রাধাকুণ্ড ঘাটের জলে ডিজনিল্যান্ডের আদলে তৈরি করা হবে পুজো মণ্ডপ, থাকবে সেলফি জোন। এছাড়াও দর্শনার্থীদের আকর্ষণ করতে ফলের বাগান সহ আকর্ষণীয় আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। মোট 40 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হতে যাওয়া বিগ বাজেটের এই পুজোতে সুরক্ষার বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে বিশেষভাবে। জনসমাগম নিয়ন্ত্রণে কমিটির ভলান্টিয়ার বৃন্দ পুজোর প্রত্যেক দিন মণ্ডপে উপস্থিত থাকবেন। শারদীয়া দুর্গাপুজোকে সফল ও সার্থক মণ্ডিত করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। এদিন সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ নবেন্দু পাল, উপদেষ্টা জহর পাল, উদয় পাল, প্রভাত সূত্রধর, চন্দন রায়, টুলটুল রায়, দীপক পাল, টুকন দেব, কার্তিক পাল, যুগ্ম সম্পাদক দীপক দাস, সুমিত পাল প্রমুখ।
প্যান্ডেলে আছেন অঙ্কন কংস বণিক, স্থানীয় শিল্পী। আলোকসজ্জাতে অনেক অনেক নতুনত্ব থাকবে, সেলফি পয়েন্টও থাকবে। দর্শনার্থীরা গেল 2 বছর যেরকম আনন্দ পেয়েছে, তার চেয়ে অনেক অনেক আনন্দ পাবেন, এটাই আমাদের আশা। সুরক্ষা আমাদের ভলান্টিয়ার্সরাও থাকবে, কমপক্ষে 100 থেকে 150 ভলান্টিয়ার ওরা থাকবে। দর্শনার্থীদেরকে ওরা অনেক সাহায্য করবে। যদি দর্শনার্থীদের কোনো অসুবিধে হয় পুজোতে আসার পর, আমাদের অনুরোধ থাকবে ওই সব দর্শনার্থীদের সঙ্গে, সরি, এই ভলান্টিয়ার্সদের সঙ্গে যোগাযোগ করা। যদি কোনো অসুবিধা হয়, সঙ্গে সঙ্গে সমাধান হবে।
নমস্কার। প্রথমেই আপনজন দুর্গাপূজা কমিটি শঙ্করদিঘির পাড়, পদ্মনগর বিলপাড় এর পক্ষ থেকে বরাক উপত্যকার সমস্ত দর্শনার্থীদেরকে তথা আসামের সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গত 23শে মে বুদ্ধ পূর্ণিমার পূর্ণলগ্নে আমাদের আপনজন দুর্গাপূজা কমিটির 2024 ইংরেজির বিগ বাজেটের দুর্গাপুজো মহোৎসব এর কাজের শুভারম্ভ হয়েছিল এবং লাগাতার মে মাস থেকে দিনে রাত্রে কাজ চলছে, আপনারা দেখতে পাবেন। আমরা চাই প্রত্যেকবারই একটা নিত্য নতুন কিছু তুলে ধরার জন্য। এবারও আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সভায়। এবার হবে ডিজনি গার্ডেন, যে ডিজনি গার্ডেন খুব আকর্ষণীয় হবে, যেটার জন্য একদম আবাল বৃদ্ধ বনিতা, ছোট থেকে বড়, বিশেষ করে ছোটদেরকে বিরাট আকর্ষিত করবে সেই ডেকোরেশন। এবং আলোকসজ্জাও থাকবে, আলোকসজ্জা থাকবে নিত্য নতুন। আর প্রত্যেকটা জিনিসের মাধ্যমেই থাকবে নিত্য নতুনের ছোঁয়া। এবার নিয়ে আমাদের সপ্তমবারের মতো আপনজন দুর্গাপূজা কমিটির শারদীয় মহোৎসব। তো আমরা প্রত্যেকবার যেরকম সবাই সহযোগিতা পেয়ে থাকি, একদম আমাদের সাংবাদিক ভাই বন্ধু থেকে শুরু করে দর্শনার্থীরা, পুজোর সমস্তটা দিন একদম সেই তৃতীয়া থেকে দশমী অবধি আমরা এবারও সবার সেই সহযোগিতা কামনা করি। আপনাদের সকলের সহযোগিতা এবং দর্শনার্থীদের সহযোগিতায় আমাদের আপনজন দুর্গাপূজা কমিটির এই বিগ বাজেটের পুজো মহোৎসব সুন্দর ও সাফল্যমণ্ডিত হয়ে উঠুক, এই আশা রাখি।